Hello everyone, কেমন আছো সবাই? তো আগের দিনে আমরা IUPAC নোমেনক্লেচারের যে পদ্ধতি সেগুলো কিন্তু আমরা দেখছিলাম, তো তার মধ্যে কিছু বাকি রয়ে গেছিলো, সেগুলো আমরা আজকের ক্লাসটাতে কন্টিনিউ করব। তো দেখো এখানে দেওয়া আছে সমতুল্য অবস্থানে ভিন্ন ভিন্ন অ্যালকিল গ্রুপ। তো এটা বোঝানোর জন্য আমি আগে একটা এক্সাম্পল দিয়েছি। ওকে, তো এই এক্সাম্পলটার মধ্যে তোমাদের ফার্স্ট কাজ কি হবে বলো তো? প্রিন্সিপাল চেন খুঁজে বের করানো। তোমরা অবশ্যই পারবে, দেখেছো যে লংগেস্ট চেনটাই হচ্ছে তোমার প্রিন্সিপাল চেন এবং যেটাতে বেশি সংখ্যক সাবস্টিটিউয়েন্ট আছে, তাহলে এখানে লংগেস্ট চেন কটা কার্বন আছে বলো তো? 7টা কার্বন আছে। তাহলে তোমার দুটো সাবস্টিটিউয়েন্ট আছে, একটা মিথাইল একটা ইথাইল। এর পরের স্টেপের কাজটা কি? নাম্বারিং। তাহলে দেখো যদি আমি লেফট, এই সাইডটা তো আমার লেফট, ওই সাইডটা হচ্ছে রাইট, আমার দিকে বোর্ডের দিকে যদি দেখি, তাহলে আমি যদি এই সাইড দিকে লেফট হ্যান্ড সাইড দিকে যদি করি 1 2 3, তাহলে 3 নম্বর পজিশনে কি পাচ্ছি? Ethyl group. আবার যদি তোমার রাইট হ্যান্ড সাইড দিকে যদি করি 1 2 3, 3 নম্বর পজিশনে পাচ্ছি মিথাইল। তাহলে দেখো একবার 3 নম্বর পজিশনে পাচ্ছি ইথাইল, আবার একবার 3 নম্বর পজিশনে হচ্ছে মিথাইল। দুটো গ্রুপ যেহেতু 3 নম্বর পজিশনে পাচ্ছি, সেই কারণে 3 নম্বর পজিশনটা হচ্ছে সমতুল্য পজিশন। তাহলে আমরা এরপরে তোমার মুশকিল হলো, তাহলে আমরা কোন দিক থেকে নাম্বারিংটা করবো সঠিকভাবে? তো দেখো এটা বোঝার জন্য দেখো এই মিথাইল গ্রুপটা আর ইথাইল গ্রুপটার মধ্যে যদি দেখো অ্যালফাবেটিক্যালি ইথাইল গ্রুপটা ই দিয়ে শুরু হচ্ছে আর মিথাইল গ্রুপটা হচ্ছে এম দিয়ে শুরু হচ্ছে। তাহলে ইংরেজি অ্যালফাবেটিক্যালি যেহেতু ইথাইল গ্রুপটা আগে আসছে, তাহলে সেক্ষেত্রে আমার এমনভাবে নাম্বারিংটা করব যাতে করে এই ইথাইল গ্রুপটা আমার লোয়েস্ট পজিশন পায়, মানে যেদিক থেকে আমার ইথাইল গ্রুপটা আগে বাসবে সেই দিক থেকে আমার নাম্বারিংটা শুরু হবে। তাহলে নিশ্চয়ই এটা হবে না, এই দিকটা হবে না, তাহলে কোনটা কারেক্ট নাম্বারিং হবে? 1 2 3 4 5 6 7। যেহেতু তোমার ইথাইল গ্রুপটা আগে বসে, তাহলে ইথাইল এবং মিথাইলের মধ্যে যেহেতু 3 নম্বর পজিশনে এই ইথাইল গ্রুপটা আগে আছে, তাহলে সেই কারণে এই দিক থেকে হবে এটা কারেক্ট নাম্বার। ওকে, তাহলে এবার ইয়েটা কি হবে, নেমটা বলো তোমরা, আশা করি পারবে। তাহলে কি হবে? 3 নম্বর পজিশনে ইথাইল, 5 নম্বর পজিশনে মিথাইল, তাহলে হবে 3 3 ব্র্যাকেট এইখানে হাইপেন দেবে, দিয়ে কি হবে ইথাইল 3 ইথাইল হয়েছে, তারপরে কি হবে 5 মিথাইল 5 মিথাইল 5 মিথাইল, তারপরে হবে হেপ্টেন। বুঝেছো? এরকম ভাবে করবে। তো দেখো এবার আবার একটা নতুন রুল আসছি, বলছে ভিন্ন ভিন্ন অবস্থানে একই অ্যালকিল গ্রুপ। এটা তুমি কিভাবে করবে? তোমার প্রথমেই কাজ হলো, এটাও বোঝানোর জন্য আমাকে একটা এক্সাম্পল আগে দিতে হচ্ছে। তো এখানে দেখো একটা এক্সাম্পল দিয়েছি। তো তোমার ফার্স্ট কাজ হলো কি, যে প্রিন্সিপাল চেনটা খুঁজে বের করানো, এটাই হচ্ছে তোমার প্রিন্সিপাল চেন। এবং সেই প্রিন্সিপাল চেনটাতে তোমার কি দেখতে পাচ্ছ, তিনটে সাবস্টিটিউয়েন্ট আছে। কি সাবস্টিটিউয়েন্ট? তিনটেই কিন্তু মিথাইল গ্রুপ, এবং এই তিনটেই মিথাইল গ্রুপ বলছে মানে থাকার জন্য এটাকে বলছে সেম অ্যালকিন বা একই অ্যালকিল গ্রুপ।
কিন্তু তাদের পজিশনটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট। তুমি সেটা বোঝার জন্যই কিন্তু তুমি নাম্বারিংটা করতে হবে। তাহলে তুমি কোন দিক থেকে নাম্বারিং করবে বলো? এই সাইড থেকে যদি করো 1 2 3 4 5, তাহলে কি পাচ্ছ? একবার পাচ্ছ 2 নম্বর পজিশনে একটা মিথাইল গ্রুপ, আর 4 নম্বর পজিশনে পাচ্ছ দুটো মিথাইল গ্রুপ। তাহলে সেই রকম যদি আমরা সেট যদি আগের দিনের মতো বের করতে থাকি তাহলে কি পাবে? 2, 4, 4 অ্যান্ড ট্রাইমিথাইল, এটা একটা সেট পাবে। আবার ওই সাইড দিকে যদি করো, রাইট হ্যান্ড সাইড দিকে যদি নাম্বারিংটা করো তাহলে কি পাবে? এই দিক থেকে যদি করো 1 2 3 4 5, ওকে। তাহলে এই দিক থেকে যদি করো তুমি 2, 2, 4, তাহলে আমি কি বলেছিলাম যে এই দুটো সেটের মধ্যে কি হয়, যে যেগুলো তোমার লোয়েস্ট নাম্বার দিয়ে শুরু হয় সেই সেটটাই হবে কারেক্ট। এখানে তোমার 2 শুরু হয়েছে, এটার ক্ষেত্রে 2 শুরু হয়েছে, কিন্তু এটার ক্ষেত্রে 2 আছে, এটা হচ্ছে 4 আছে। তাহলে যেহেতু এটা সর্বনিম্ন সংখ্যা লোয়েস্ট নাম্বার আছে সেই কারণে এই সেটটাই হবে কারেক্ট। তার মানে এই দিকে যে নাম্বারিংটা আছে সেটাই হবে কারেক্ট। এবং এখানে এটা আর কিছুই না বলছে, ভিন্ন ভিন্ন অবস্থান আছে, কিন্তু যেহেতু তিনটে আমার ইয়ে আছে সাবস্টিটিউয়েন্ট মিথাইল গ্রুপ আছে, সেই কারণে এদেরকে আমরা ট্রাই বলবো। ওকে, ট্রাই মিথাইল। যদি তোমার দুটো থাকতো তখন সেটাকে ডাই বলবো, যদি চারটে থাকতো তখন সেটাকে টেট্রা বলবো, এরকম। তাহলে এটার নেমিংটা কি হবে বলো তো? যে 2, 2, 4, ওকে, হাইফেন দিলাম, ট্রাই মিথাইল, ট্রাই মিথাইল, try methyl, তারপরে ট্রাইমিথাইল কটা কার্বন? 5টা, তাহলে ট্রাইমিথাইল পেন্টেন। ওকে, এটাই হয়েছে। দেখো এইটার আরেকটা মানে একই রুলেরই আরেকটা এক্সাম্পল দিয়েছি। ওকে, তো তুমি বলো তো এই এক্সাম্পল আছে বলি, যত তোমরা এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবে তত তোমাদের এই জিনিসগুলো ক্লিয়ার হবে। তোমরা এনসিইআরটি ফলো করো, দীনেশ ফলো করো, হ্যাঁ, এবার বেঙ্গলি মিডিয়াম বইটা আমি যেহেতু বেশি ফলো করাচ্ছি, তো তোমার ওগুলো বাদ দিয়েও কিন্তু এখানে ভালো রুল টুলগুলো দিয়েছে, সব বই ভালো, কিন্তু প্রবলেম তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের রুলগুলো মাথায় ভালো করে সেট করবে। ওকে, তো তোমার দেখো একটা এক্সাম্পলটা দিয়েছি, দেখো CH3 CH CH3 C CH3 CH3 এরকম করে দেওয়া আছে। তো তোমার ফার্স্ট কাজ হচ্ছে কি, প্রিন্সিপাল চেন খুঁজে বের করানো। ওকে, তোমরা তো জানোই যে যে চেনটাতে গেলে আমার বেশি সংখ্যক কার্বন পাবো আর যেটার সাথে বেশি সংখ্যক সাবস্টিটিউয়েন্ট পাবো সেটাই হবে আমার প্রিন্সিপাল চেন। তাহলে তোমার মনে হচ্ছে যে আমি দেখাচ্ছি কতগুলো প্রিন্সিপাল চেনটা, তুমি এখানে দেখো কটা কার্বন আছে এক দিকটাতে, দেখো 1 2 3 4 5 6, 6টা কার্বন আছে। 1 2 3 4 5 6, আমি জাস্ট এমনি করে ফেললাম, মানে এই দিক থেকে এরকম ভাবে করলেও এটা একটা আমার প্রিন্সিপাল চেন আসছে। তাহলে তখন যদি ধরো আমি এরকম একটা দাগ দিয়ে বুঝাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, এইটা এরকম ভাবে করো, যদি এইটা এরকম ভাবে একটা হচ্ছে প্রিন্সিপাল চেন করছো, ওকে, তাহলে 6টা কার্বন আছে, 1 2 3 4 5 6 করে 6টা কার্বন আছে। তো বলো তো তখন আমার কতগুলো সাবস্টিটিউয়েন্ট পাবে? দেখে বুঝতে পারছো? এটা একটা সাবস্টিটিউয়েন্ট পাবে মিথাইল গ্রুপটা, এই আইসোপ্রোপাইল গ্রুপটা এটা একটা সাবস্টিটিউয়েন্ট পাবে, আর এই সাইডে মিথাইল গ্রুপটা আছে এটা একটা সাবস্টিটিউয়েন্ট পাবে। তাহলে টোটাল কতগুলো সাবস্টিটিউয়েন্ট পেলে? তিনটে সাবস্টিটিউয়েন্ট পেলে। কোন সাইড দিকে? এই সাইড দিকে যখন তুমি নাম্বারিংটা করছো। আবার যদি তুমি এইরকম ভাবে এই সাইডের এই কার্বনগুলোকে যদি ক্যালকুলেট করো তাহলে দেখো এখানেও কিন্তু 6টা কার্বনই আসছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আসছে না, ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তাহলে কেন ওইটাকে আমরা প্রিন্সিপাল চেন হিসাবে ধরছি না, কেন এইটাকে প্রিন্সিপাল চেন হিসাবে ধরো বলতে পারবে? দেখো এখানে একটা সাবস্টিটিউয়েন্ট আছে মিথাইল গ্রুপ, এরপরে আরেকটা সাবস্টিটিউয়েন্ট মিথাইল গ্রুপ, আবার একটা সাবস্টিটিউয়েন্ট ইথাইল গ্রুপ, আবার এই সাইডে একটা সাবস্টিটিউয়েন্ট মিথাইল গ্রুপ। তাহলে টোটাল কতগুলো সাবস্টিটিউয়েন্ট আছে? চারটা। তাহলে আগের দিকটাতে আমরা যখন করছিলাম ওইটাতে তোমার তিনটে সাবস্টিটিউয়েন্ট পাচ্ছিলাম, এই সাইড দিকে করার জন্য এখানে চারটে সাবস্টিটিউয়েন্ট পাচ্ছি। তাহলে এই দিকটার দিকে আমার নামকরণ করাটা হবে বেস্ট, এটাই হবে তোমার প্রিন্সিপাল চেন। এবারে তোমার কাজ কি হবে? নাম্বারিং করা। নাম্বারিং কোন দিক থেকে করবে তুমি দেখো, যে দিক থেকে করো এটাতে কোনো প্রবলেম নেই। তাহলে আমি যদি এই সাইড দিকেই করি দেখো 1 2 3 4 5 6 হয়েছে। তাহলে তুমি কি ভাবলে? তাহলে দেখো এখানে সাবস্টিটিউটগুলো কি কি পেলে? 3 নম্বর পজিশনে একটা ইথাইল গ্রুপ, একটা মিথাইল গ্রুপ, 2 নম্বর পজিশনে একটা মিথাইল গ্রুপ, 4 নম্বর পজিশনে একটা মিথাইল গ্রুপ। ওকে, তাহলে কোনটা ইথাইল মিথাইল এগুলোর মধ্যে কোনটা অ্যালফাবেটিক্যালি আগে আসছে? ইথাইলটা। তাহলে ইথাইলটাকে আমি আগে লিখে দিচ্ছি। তাহলে কি হলো 3, দেখতে পাচ্ছ আশা করি, ইথাইল 3 ইথাইল হাইফেন দিলাম। তোমার তিনটে পজিশনে কিন্তু মিথাইল গ্রুপগুলো আছে, কি কি? 2 3 4। তাহলে এখানে লিখলাম 2, 3, 4, 2 3 4 হয়েছে, 2, 3, 4 ট্রাই মিথাইল, ট্রাই যেহেতু তিনটে আছে সেই কারণে ট্রাই মিথাইল, তারপরে কি হবে? হেক্সেন হবে, ছটা যেহেতু কার্বন আছে সেই কারণে এটা হলো হেক্সেন হয়েছে। এমনিভাবে করবে, এই তো ইজি একদম। দেখো এটা একটু ইম্পর্টেন্ট, এইগুলোই তোমার জয়েন্ট পয়েন্টে দেয়, জয়েন্ট নিটে এগুলো দেয়। তো তোমার এরকম ফার্স্ট একটা এক্সাম্পল দিয়ে আছে, তো তোমাকে ফার্স্ট কিছুই করতে হবে না, তুমি ফার্স্ট তুমি প্রিন্সিপাল চেনটা খুঁজে বের করো। তো তোমার প্রিন্সিপাল চেনটা কোনটা? এইটা, এটা হচ্ছে প্রিন্সিপাল চেন, 9টা কার্বন আছে। এবার তোমরা ক্যালকুলেট করে দেখে নেবে 9টাই কার্বন আছে। ওকে, তারপরে কি দেখো তো, তাহলে আমি যদি প্রিন্সিপাল চেনটা আমি নিজেই এবার ইয়ে করি, নাম্বারিং করেই দিচ্ছি, ধরো 1 2 3 4 5 6 7 8 আর 9, টোটাল 9টা কার্বন আছে।
এবার এই 5 নম্বর পজিশনটাতে একটা সাবস্টিটিউয়েন্ট মনে হচ্ছে, এটা তোমার দেখে এটা একটা সাবস্টিটিউয়েন্টই মনে হচ্ছে। তো তুমি দেখো যদি আমি এই দুটো প্রথমে মিথাইল গ্রুপকে যদি আমি ঢাকা দিয়ে দিতাম তাহলে তুমি কি বলতে বলো তো, 5 নম্বর পজিশনটাতে একটা প্রোপাইল গ্রুপ যুক্ত আছে। দেখো এরকম ভাবে এটা যদি প্রোপাইল গ্রুপ যুক্ত আছে, এটা তোমার দেখে মনে হতো তো প্রোপাইল গ্রুপ। কিন্তু দেখো মানে প্রোপাইলটা একটা সাবস্টিটিউয়েন্ট ছিল, কিন্তু এই প্রোপাইলটার সাথেও আবার দেখো দুটো মিথাইল গ্রুপকে সাবস্টিটিউয়েন্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। তার মানে কি এটা সাবস্টিটিউয়েন্টের উপরে সাবস্টিটিউয়েন্ট, প্রতিস্থাপকের উপরে প্রতিস্থাপক, সেই কারণে এটাকে বলছে জটিল প্রতিস্থাপক। তাহলে সেক্ষেত্রে আমরা নাম্বারিংটা বলো বা নেমিংটা কিভাবে করব সেটাই আমরা দেখছি। তো কিভাবে করবে বলো তো, যে এই টোটাল প্রতিস্থাপকটা এই প্রিন্সিপাল চেনটার সাথে যে কার্বনটার সাথে যুক্ত আছে সেইটার নাম্বারিংটা হবে 1। তার মানে কি এই কার্বনটাই যেহেতু এর সাথে যুক্ত আছে তাহলে সেই কারণে এই নাম্বারিংটা দিয়ে দিলাম 1। ওকে, তারপর এটাকে 1 ধরে এইখান থেকে আমি একটা মেন চেন বা প্রিন্সিপাল চেনকে খুঁজে বের করবো। তাহলে এইটার মধ্যে যদি তুমি দেখো 1 2 3, এটা হবে তোমার একটা মেন চেন, তাহলে কি হবে 1 2 3 হয়েছে। এবারে দেখো এখানে কি পেলে, 2 নম্বর পজিশনে দুটো আবার মিথাইল গ্রুপ হয়ে গেলে, এখানে একটা মিথাইল গ্রুপ, এখানে একটা মিথাইল গ্রুপ। তাহলে এর নেমিংটা কিভাবে হবে দেখো, 5 নম্বর পজিশনে আমরা তো জানো যে এইটা টোটালটা পুরো একটা সাবস্টিটিউয়েন্ট, সেই সাবস্টিটিউয়েন্টের উপরে আরো দুটো সাবস্টিটিউয়েন্ট আছে। তাহলে টোটালটা যখন করবে তুমি নেমিংটা করবে কিভাবে করবে, 5 নম্বর পজিশনটাতে আছে সাবস্টিটিউয়েন্ট পুরো ইয়েটা, তাহলে তখন আমি কি লিখলাম 5 নম্বর পজিশন হয়েছে, দিয়ে হাইফেন দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার কি করব দেখো, এবার পুরো এটা করবো, নেমিংটা করব। তাহলে 2 নম্বর পজিশনে আছে ডাই মিথাইল, মানে 2 নম্বর পজিশনে দুটো মিথাইল আছে, তাহলে সেই কারণে আমি কি লিখবো বলো তো 2, 2 হয়েছে, ডাই মিথাইল, হাইফেন দিলাম ডাই মিথাইল, ডাই মিথাইল। এবার আমাকে একটা কথা বলো তো, এখানে ডাইমিথাইল প্রোপেন লিখবো না প্রোপাইল লিখবো? প্রোপাইল লিখবো, কারণ কি এখানে যদি এটা CH3 থাকতো তখন সেটা প্রোপেন বলতাম, কিন্তু এখানে CH2 আছে, মানে এটা একটা সাবস্টিটিউয়েন্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, আর সাবস্টিটিউয়েন্ট হিসাবে ব্যবহার করলে সেটা তোমার কি হয়ে যাবে, প্রোপাইল হয়ে যাবে। অ্যালকেন ওটা যখন সাবস্টিটিউয়েন্ট হিসাবে ব্যবহার হবে তখন সেটা অ্যালকিল হয়ে যাবে, সেই কারণে এটাকে বললাম প্রোপাইল। ওকে, তাহলে 2 মিথাইল প্রোপাইল হলো, প্রোপাইল হলো, তারপরে ব্র্যাকেটটা তুমি ক্লোজ করে দিতে পারো, দিয়ে তারপরে তুমি কি দেবে, এটা কি আছে ননেন, তাহলে হাইফেন দিয়ে ননেন লিখে দাও, বুঝতে পারলে? এরকম ভাবে হবে। দেখো আরেকটা আমি এক্সাম্পল দিয়েছি, ভালো করে করো। দেখো এখানে কি দিয়েছি, তোমার একটা টোটাল কার্বন একটা দেওয়া আছে, বলো তো এখানে কোনটা প্রিন্সিপাল চেন?
যদি দেখো 1 2 3 4 5 6 7, 7টা কার্বন আছে। আর এই সাইড দিকে যদি তোমার মনে হচ্ছে করি একবার 1 2 3 4 5 6, এই সাইড দিকে করলেও 6, এই সাইড দিকে করলেও 6, তাহলে আমার কোনটা হবে প্রিন্সিপাল চেন? এইটা হলো প্রিন্সিপাল চেন, একদম আমি একদম পুরো দাগ দিয়ে দিলাম, এটা হলো প্রিন্সিপাল চেন। ওকে, তাহলে প্রিন্সিপাল চেনের সাথে এরপরে দেখো এই আগের যে কেসটা করালাম না জটিল প্রতিস্থাপক, এটাও কিন্তু সেই সেম ভাবে হবে জটিল প্রতিস্থাপক দিয়ে। কিভাবে করবে তুমি দেখো, কি বললাম যে তুমি এবারে নাম্বারিংটা করো, 1 2 3 4 5 6, আরেকটা হচ্ছে 7, তাহলে 4 নম্বর পজিশনে এই বড় গ্রুপটা যোগ আছে, তাহলে সাবস্টিটিউট হিসেবে আছে। এবারে কি করতে বললাম যে এই যে কার্বনটা যে সাবস্টিটিউয়েন্টটার সাথে ইয়ের প্রিন্সিপাল চেনটার সাথে যুক্ত আছে, সেটাকে আমি কি বললাম 1 নম্বর দিতে হবে, তাহলে এটাকে তুমি 1 নম্বর দিয়ে দিলে। তারপরেরটা আছে কি মিথাইল গ্রুপ, এটাকে তুমি 2 নম্বর পজিশন দিয়ে দিলে। তাহলে কি দেখতে পাচ্ছ যে 1 নম্বর পজিশনে দুটো মিথাইল গ্রুপ যুক্ত আছে, এবং কার সাথে যুক্ত আছে টোটালটা একটা যদি ধরো একটা তোমার হচ্ছে ইথিলিন মলিকুলের সাথে যুক্ত আছে, দুটো কার্বন আছে ইথেনের সাথে যুক্ত আছে, এটা যখন সাবস্টিটিউট হচ্ছে ইথাইল হয়ে যাচ্ছে। তাহলে কিভাবে হবে বলতো? তাহলে নেমিংটা সেই একই রকম ভাবে হলো, 4 লিখলাম, 4 দি ব্র্যাকেট দিচ্ছি, 4 ব্র্যাকেট দিয়ে কি হলো বলতো, কতগুলো আছে 1-এ আছে, তাহলে 1, 1 হলো, 1, 1। আচ্ছা কতগুলো মিথাইল গ্রুপ আছে দুটো, তাহলে হাইফেন দিলাম, কি হলো ডাই মিথাইল হলো, হলো না ডাই মিথাইল, ডাই মিথাইল। এবার কি মলিকুল বলো তো, ওটা ইথেন দুটো আছে, তাহলে ইথেনটা যদি তোমার এখানে যেহেতু সাবস্টিটিউয়েন্ট হিসেবে ব্যবহার আছে তখন সেটা ইথাইল হয়ে যাবে, তাহলে ডাইমিথাইল ইথাইল হয়ে গেল। ওকে, ইথাইল, ইথাইল ব্র্যাকেট ক্লোজ করে দিলে, হাইফেন দিলে কটা কার্বন আছে বলো তো 7টা, হেপটেন করে দাও, কাজ কমপ্লিট। এরকম ভাবে করবে, যত প্র্যাকটিস করবে তত তোমাদের আইডিয়াগুলো ভালো আসবে। তো এবারে আমরা অ্যালকিন এবং অ্যালকাইনগুলোর আইইউপিএসির নমেনক্লেচারগুলো দেখতে থাকবো। তো একই রকম এখানে ফার্স্ট কাজ হবে প্রিন্সিপাল চেনকে খুঁজে বের করানো। ওকে, তো ওখানে আমরা প্রিন্সিপাল চেন কোনগুলো দেখেছিলাম, যেটা হয়েছিল লংগেস্ট কার্বন চেন, যে চেনটাতে আমার কার্বনের সংখ্যা বেশি সেটাই ছিল প্রিন্সিপাল চেন। তো এই ক্ষেত্রে দেখো এই অ্যালকিন এবং অ্যালকাইনে ডবল বন্ড বা ট্রিপল বন্ড চলে আসছে, অর্থাৎ কম্পাউন্ডটাতে বহু বন্ধন চলে আসছে। তাহলে সেক্ষেত্রে কি হবে, প্রিন্সিপাল চেনকে আমরা কিভাবে খুঁজে বের করব? না, তোমার কাজটা হবে প্রিন্সিপাল চেনের মধ্যে অবশ্যই বহুবন্ধনকে কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে, তাতে সেটা বড় চেন হোক বা সেটা ছোট চেন হোক। অর্থাৎ তোমাকে আমি কতগুলো এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি। ধরো এখানে আমার একটা কম্পাউন্ডটা দেওয়া আছে, এই কম্পাউন্ডটা অ্যালকিন কম্পাউন্ড, কারণ এখানে ডবল বন্ড চলে আসছে, ট্রিপল বন্ড দিলেও সেমভাবে হবে। তাহলে আমার ফার্স্ট কাজ হবে কি, প্রিন্সিপাল চেনকে খুঁজে বের করানো। তাহলে প্রিন্সিপাল চেনকে তুমি কিভাবে খুঁজে বের করাবে? দেখো, আমার যদি আগের রুলটাতে, আগের নিয়মটাতে যদি আমি বলতাম, তাহলে সেখানে তো বলেইছিলাম যেটা লংগেস্ট কার্বন চেন হবে সেটাই ছিল প্রিন্সিপাল চেন। তাহলে দেখো এই দিক থেকে আমি যদি গুনি, এই সাইড থেকেও গুনি বা এই দিক থেকেও যদি গুনি, 1 2 3 4 5, অর্থাৎ 5টা কার্বন আছে, সরি 5টা নয় 6টা, 1 2 3 4 5 6, 6টা কার্বন আছে। তাহলে এইটাই তো প্রিন্সিপাল চেন হওয়া উচিত ছিল। কিন্তু যখনই আমরা অ্যালকিনের নমেনক্লেচারটা করতে আসবো, অর্থাৎ বহুবন্ধন যখন চলে আসছে, তখন কিন্তু এই ডবল বন্ডটাকে কিন্তু প্রিন্সিপাল চেনের মধ্যে ইনক্লুড করতেই হবে, তাতে সেটা ছোট চেন হোক বা বড় চেন হোক। যদি এই দিক থেকে আমি ইয়ে করি, গুনতে থাকি কার্বনের সংখ্যা 1 2 3 4 5, অর্থাৎ ডবল বন্ডটাকে নিয়ে এই দিক থেকে যদি গুনি, তাহলে সেক্ষেত্রে দেখো 5টা চেন আসছে আর 5টা কার্বন আসছে। আর এই দিক থেকে যদি গুনতে থাকি, যখন ডবল বন্ডটাকে আমি ইনক্লুড করছি না, এই দিক থেকে গেলে আমার দেখো 6টা চেন আসছে। তাহলে যেহেতু এটাতে ডবল বন্ডটা আছে, তাতে এটা ছোট চেন হলেও এটাই হবে তোমার প্রিন্সিপাল চেন। ওকে, দেখো তাহলে আমি কি বললাম বলো তো, এই যে এটা হচ্ছে প্রিন্সিপাল চেন, কোনটা? এই যে পুরো একদম যেটা একদম এই মোটা লাইনটা দিয়ে যেটা আছে সেটা হচ্ছে তোমার প্রিন্সিপাল চেনটা, আর যেটা এই ড্যাশ লাইনটা দিয়ে আছে সেটা কিন্তু তোমার প্রিন্সিপাল চেন হবে না, যতই সেখানে 6টা কার্বন থাকুক। বুঝতে পারা গেছে? আচ্ছা, এরপর তুমি কি করবে, দেখো অ্যালকিন বা অ্যালকাইনের ক্ষেত্রে নেমিং এর ক্ষেত্রে সবসময় কি করতে থাকবে, যেমন অ্যালকেনের ক্ষেত্রে আমরা ইন প্রত্যয়টা যোগ করছিলাম, এখানে কিন্তু ইন প্রত্যয়টা যোগ করবে। ওকে, তো এরপরে প্রিন্সিপাল চেনটা খুঁজে পাওয়ার পর তোমরা এরপর কি করবে, নাম্বারিং করবে। এবারে নাম্বারিং তোমরা কিভাবে করবে বলো তো, কোন সাইড থেকে নাম্বারিং করবে? এই সাইড থেকে নাম্বারিং করবে না এই সাইড থেকে নাম্বারিং করবে? আমার যদি দেখো এই সাইড থেকে লেফট হ্যান্ড সাইড থেকে নাম্বারিং করবে না রাইট হ্যান্ড সাইড থেকে নাম্বারিং করবে? তো এক্ষেত্রে যেটা রুলটা আছে যে বহুবন্ধন, এখানে আমরা ডবল বন্ড দিয়েছি, যদি আমরা ট্রিপল বন্ড দেখাই সেক্ষেত্রেও সেম। তো নাম্বারিং এর মূল নিয়ম হচ্ছে ডবল বন্ড বলো বা ট্রিপল বন্ডটাকে সবসময় কিন্তু লোয়েস্ট পজিশনে থাকতে হবে। ওকে, এখানে ডবল বন্ড দেওয়া আছে, তার মানে double bond should be lowest position. Okay, তো ডবল বন্ডের কি না, ডবল বন্ডটা যে কার্বনটা দিয়ে শুরু হচ্ছে, এখানে কোন কার্বনটা শুরু হচ্ছে, এই কার্বনটা, তাহলে এমনভাবে নাম্বারিংটা করব যাতে করে সেই কার্বনটা আমার লোয়েস্ট পজিশন পায়। তাহলে যদি তুমি দেখো এই দিক থেকে কি হবে, এই দিক থেকে যেহেতু শুরু হচ্ছে ডবল বন্ডটা, তাহলে এটাকে আমি এক দ্বারা লিখলাম, এক দিয়ে ডিনোট করলাম, তাহলে 1 2 3 4 5, বোঝা গেছে? তাহলে ধরো উপরের যে দুটো আমি এক্সাম্পল দিয়েছি, এই এক্সাম্পলটা আর এই এক্সাম্পলটা, এই তুমি এগুলোর IUPAC naming করো, কিভাবে করবে?
দেখো এখানে এই মলিকুলটা দিয়েছে, এই মলিকুলটা তুমি কোন দিক থেকে নাম্বারিংটা শুরু করবে? ফার্স্ট এই সাইড থেকে শুরু করবে, কারণ এখানে ডবল বন্ডটা এই দিক, এই কার্বনটা দিয়ে শুরু হচ্ছে। হ্যাঁ, তাহলে এখান থেকে কি হবে, এটা হলো 1 নম্বর নাম্বারিং, এটা হলো 2, এটা 3, এটা 4। তাহলে কিভাবে হয়, কটা আমার ইয়ে আছে, ওয়ার্ড রুট কত হবে, 4টে কার্বনের জন্য বিউট হবে, আর এখানে ইন আছে মানে ডবল বন্ড, তাহলে কি হবে বলতো, এটা হবে বিউটিন, কত বিউট 1 ইন। হ্যাঁ, এখানে কিন্তু কোনোদিন লিখো না 2 ইন, বিউট 2 ইন নয়, যেহেতু ডবল বন্ডটা এই 1 নম্বরটা থেকে শুরু হচ্ছে সেই জন্য এটা 2 দিয়ে শুরু করবে। তাহলে কি হবে, বিউট 1 ইন, এমনিভাবে তুমি নেমিংটা করবে। নিচের যে এক্সাম্পলটা আছে, নিচের এক্সাম্পলটা এখানে একটু ভালো করে দেখো, এখানে কি হয়েছে, দুটো ডবল বন্ড চলে আসছে। তাহলে দুটো ডবল বন্ড আসুক বা ট্রিপল বন্ড আসুক, সেক্ষেত্রে আমরা ডাই বা ট্রাই এই কথাগুলো আমরা লিখি। তো তাহলে এটার তুমি নাম্বারিংটা কোন দিক থেকে শুরু করবে, এই দিক থেকে শুরু করবে। যদি এই দিক থেকে শুরু করো কত হবে, 1 2 3 4 5, আর এই দিক থেকে যদি শুরু করো কত হবে, 1 2 3 4 5। তাহলে এই দিক থেকে আমার ডবল বন্ডটা আমার লোয়েস্ট পজিশন পাচ্ছে, তাহলে সেই কারণে এই দিক থেকে নেমিংটা, এই দিক থেকে নাম্বারিংটা হবে কারেক্ট। তাহলে কত হবে, এটা 1, এটা হলো 2, এটা হলো 3, এটা 4, এটা 5। তাহলে কি আছে বলতো, আমার দুটো ডবল বন্ড আছে, তার মানে এখানে ডাই কথাটা আমরা লিখবো, ডাই উপসর্গটা দেখবো। আর কটা কার্বন আছে, পেন্ট। তাহলে তুমি কিভাবে লিখবে না, পেন্ট কত কত নম্বর পজিশনে শুরু হচ্ছে, একটা 3 নম্বর, একটা ইন, তাহলে কি হবে পেন্ট, তারপরে শুরু হচ্ছে। আর তোমাকে এখানে একটা কথা মনে রাখতে হবে যে যখন এরকম দুটো বলো বা ডাই বলো টাই বলো যখনই চলে আসছে, তখনই কিন্তু এই ওয়ার্ড রুটটার শেষে একটা তুমি এ টার্মটা তুমি অ্যাড করবে। অর্থাৎ কি হবে, এখানে বিউট, এখানে যদি তো পেন্ট আছে, পেন্ট না হয়ে পেন্টটা হবে, এ করবে। ওকে, তারপরে তুমি এই ডবল বন্ডগুলোর পজিশনটা লিখবে। তাহলে কি হবে বলো তো, এখানে একটা এ লিখবে, এ টার্মটা তুমি জাস্ট অ্যাড করে দেবে। তার মানে এখানে ছিল 5টার জন্য হয়েছিল পেন্ট ছিল, তাহলে এটা তুমি একটা জাস্ট এ করে দিয়ে তুমি পেন্টা করবে। ওকে, পেন্টা হয়ে যাবে। তাহলে কি কি হলো যে পেন্ট, পেন্ট কত কততে শুরু হচ্ছে, 1 নম্বর পজিশনে শুরু হচ্ছে আর 3 নম্বর, তাহলে পেন্ট 1, 3 হলো। ওকে, হাইফেন দিলে কত ইন, পেন্ট 1, 3 ডাইন, বুঝলে, এরকম ভাবে করবে ডাইন। তো দেখো এই কম্পাউন্ডটা একটু ইম্পর্টেন্ট কম্পাউন্ড, কারণ কি বলতো, এখানে আমার ডবল বন্ড বা ট্রিপল বন্ড একসাথে আসছে। তাহলে এক্ষেত্রে তুমি কিভাবে করবে, ফার্স্ট কাজ কি হবে, নাম্বারিং করবে। তো নাম্বারিংটা তুমি কিভাবে করবে না, নিয়ম হচ্ছে ডবল বন্ড বলো বা ট্রিপল বন্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা যেটাই আমার আগে আসবে সেই দিক থেকে আমার নাম্বারিংটা শুরু করব। ওকে, এই কথাটা কিন্তু ফার্স্ট মাথায় রাখো।
নেক্সট কি করবে, যখন নমিনক্লেচার করবে তখন এই ডবল বন্ডের জন্য তোমরা জানো ইন আসে আর ট্রিপল বন্ডের জন্য ওয়াইন বসে। তাহলে কি হবে, ওই ডবল বন্ডের জন্য ইন এটা হবে আগে বসবে, মানে ওয়ার্ড রুট, তারপরে হবে ইন, তারপরে হবে ওয়াইন, ঠিক আছে? মানে ডবল বন্ডের প্রায়োরিটিটা ট্রিপল বন্ডের থেকে বেশি, এই কথাটা আমি বলতে চাইছি। এবং সেক্ষেত্রেও একটা নিয়ম আছে ইনটার ক্ষেত্রে, ইনটা লেখার ক্ষেত্রে ENE না হয়ে ওটা ইটা বাদ দিয়ে দেবো, জাস্ট তোমার ইন হবে EN, তারপরে তুমি ওয়াইন লিখবে, এরকমভাবে হবে। তাহলে এই কম্পাউন্ড আমরা যদি করি, দেখো এখানে ট্রিপল বন্ডটা আমরা আগে পাচ্ছি, তুমি দেখতে পারো এই দিক থেকে আমার ডবল বন্ডটা আসছে 2 নম্বর পজিশনে, কিন্তু এই দিক থেকে তুমি যদি করো তাহলে ট্রিপল বন্ডটা কত নম্বর পজিশনে আসছে, 1 নম্বর পজিশনে। তাহলে আমি নাম্বারিংটা শুরু করলাম 1 2 3 4 5 6 হয়েছে, এটা বোঝা গেছে। তাহলে তোমাকে কি বললাম যে ডবল বন্ডের প্রায়োরিটিটা হবে বেশি ট্রিপল বন্ডের জন্য। তাহলে এখানে আর ডবল বন্ডটা লেখার ক্ষেত্রে কি বললাম, ইনটার থেকে ইটাকে বাদ দিয়ে দেবো, তার মানে ENE যেটা ছিল সেটা হবে না, ENE থেকে মাইনাস ই করে ENE হবে, হয়েছে। তাহলে তোমরা নাম্বারিংটা করতে পারবে আশা করি। কটা কার্বন আছে, 6টা হবে, ওকে। তাহলে 6টার জন্য কি হবে বলো তো, হেক্স লিখে দিলাম বড় বড় করে, হেক্স হয়েছে। হেক্সের পরে কি হবে, কি হবে এখানে তোমার ডবল বন্ডের জন্য ইন আসছে, ট্রিপল বন্ডের জন্য ওয়াইন আসছে, তাহলে কার প্রায়োরিটি আগে বসবে, ইনের প্রায়োরিটি। তাহলে আমাকে আগে ডবল বন্ডটার পজিশনটা লিখতে হবে। ডবল বন্ডটা কত নম্বর পজিশনে শুরু হচ্ছে, 4 নম্বর পজিশনে। আমি 4 নম্বর পজিশনের জন্য 4 লিখলাম, হয়েছে, হাইফেন দিলাম। কি বসে ডবল বন্ডের জন্য, ইন বসে, ইনের একটা ই বাদ গেল, তাহলে কি হলো EN, বোঝা গেছে। তারপরে কত আমাকে ট্রিপল বন্ডটা লিখতে হবে, ট্রিপল বন্ডের জন্য কি আসছে, ওয়াইন আসছে। তাহলে এখানে কত দিয়ে শুরু হচ্ছে, কত পজিশনে শুরু হচ্ছে, 1 দিয়ে, 1 নম্বর পজিশনে কি বসবে, ওয়াইন, বোঝা গেছে? এরকম ভাবে করবে। তো আরেকটা আমি এক্সাম্পল দিয়েছি, দেখো এই এক্সাম্পলটাও একটু ইম্পর্টেন্ট, কারণ তুমি দেখো এই দিক থেকে এখানে দেখো ফার্স্ট শুরু হচ্ছে ডবল বন্ড, এদিক থেকে যদি দেখো সেক্ষেত্রেও কিন্তু ফার্স্ট শুরু হচ্ছে ট্রিপল বন্ড, তার মানে ডবল বন্ডটাও কি শুরু হচ্ছে 1 নম্বর পজিশন দিয়ে, আর ট্রিপল বন্ডটাও তোমার 1 নম্বর পজিশন দিয়ে। তাহলে তুমি কোন দিক থেকে নাম্বারিংটা করবে, সবসময় মনে রাখবে যাই দেওয়া থাকুক না কেন ডবল বন্ডের প্রায়োরিটিটা হবে ট্রিপল বন্ডের থেকে বেশি, যেটা আমি আগে বললাম। তাহলে কি হচ্ছে, যেহেতু আমার ডবল বন্ডটা যেদিক থেকে আমার আগে আসছে সেই দিক থেকে আমি শুরু করব নাম্বারিংটা। তাহলে কি হবে বলতো, এইটা হবে কারেক্ট, not এইটা। তার মানে এই দিক থেকে নাম্বারিংটা শুরু হবে, যেহেতু ডবল বন্ডটা আগে আসছে তাহলে ডবল বন্ডের প্রায়োরিটিটা হবে ট্রিপল বন্ডের তুলনায় অনেক বেশি। তাহলে কি হবে, এটা 1 আসছে, তাহলে এখানে হলো 2, এখানে হলো 3, এখানে হলো 4, এখানে হলো 5। কটা কার্বন আছে বলো, 5টা কার্বন আছে। তাহলে 5টা কার্বনের জন্য ওয়ার্ড রুট কত হবে, পেন্ট। তাহলে লিখছি পেন্ট হলো, পেন্ট হয়েছে। তারপরে কি বললাম, ডবল বন্ড বসবে আগে, পেন্টের জন্য কি হবে, এখানে ইন আসছে ডবল বন্ডের জন্য, তাহলে ইনটা হবে কত নম্বর পজিশনে আছে, 1 নম্বর পজিশনে, তাহলে পেন্ট হলো 1 হলো, তারপরে কি হলো ই এন হলো, not E, ইটা বাদ গেল বললাম। তারপরে কত নম্বর পজিশনে ট্রিপল বন্ডটা আছে, 4 নম্বর, তাহলে কি হলো 4 হলো 4, দিয়ে এখানে হলো ওয়াইন, বোঝা গেছে? এরকম ভাবে করবে। তো দেখো আমার আরও একটা এক্সাম্পল দিয়েছি, দুটো এক্সাম্পল দিয়েছি। উপরে এক্সাম্পলটা গিয়ে দেখো, উপরে এক্সাম্পলটাতে দেখো দুটো ডবল বন্ড আছে, এটা একটা ডবল বন্ড, এটা একটা ডবল বন্ড, কিন্তু তার সাথে সাথে আবার একটা আমার সাবস্টিটিউয়েন্ট চলে আসছে। তাহলে কি বললাম, নাম্বারিংটা করতে এটাই তোমার প্রিন্সিপাল চেন, এটা বোঝা গেছে। তোমার ফার্স্ট কাজ কি হলো, তাহলে তুমি কোন দিক থেকে নাম্বারিংটা শুরু করবে, এই সাইড থেকে কি 1 2 3 4 5 এমনি করে এই সাইড থেকে শুরু করবে না এই সাইড থেকে শুরু করবে? যদি আমি এই দিক থেকে শুরু করি দেখো, এই সাইড থেকে যদি শুরু করি দেখো কি হবে, 1 2 3 4 5 হয়েছে। তার মানে কি কত কত পজিশনে পাচ্ছ ডবল বন্ডটা, একটা 2 পাচ্ছ, একটা 4 পাচ্ছ। তো তোমার আর এই দিক থেকে যদি শুরু করি কোন দিক থেকে, 1 2 3 4 5, ওকে। তাহলে তোমার কোন নাম্বারিংটা কারেক্ট? অনেকের মনে হতে পারে যে এখানে 2 নম্বর পজিশনে শুরু হচ্ছে, তার সাথে সাথে আবার আমার সাবস্টিটিউয়েন্ট আছে, তাহলে এই দিকটা এই দিক থেকে নাম্বারিংটা হবে কারেক্ট, মানে সাবস্টিটিউয়েন্ট আসছে তার সাথে ডবল বন্ড আসছে, তার মানে এইটার প্রায়োরিটিটা বেড়ে যাবে এটার তুলনায়, এরকমও অনেকের মনে হতে পারে, কিন্তু সেটা পুরোপুরি ভুল। যে সাইড থেকে সেখানে যতই এক্স ওয়াই জেড যতই সাবস্টিটিউয়েন্ট থাকুক না কেন আমাকে কোনো দেখা চলবে না, আমি যে দিক থেকে দেখবো যেখানে আমার দুটো ডবল বন্ডের মধ্যে যেটা আমার লোয়েস্ট পজিশন পাচ্ছে সেই দিকটার থেকে আবার নাম্বারিংটা কারেক্ট। এখানে দেখো এই দিক থেকে করছি, এই দিক থেকে আমার নাম্বারিংটা হবে কারেক্ট, কেন না এখানে ডবল বন্ডটা তোমার 1 নম্বর পজিশনে পাচ্ছে, তাহলে এই ইয়েটা কারেক্ট হবে। এখানে যতই তোমার সাবস্টিটিউয়েন্ট হোক, সাবস্টিটিউয়েন্টকে এখানে প্রায়োরিটি দেবো না, দুটো থাকুক তিনটে থাকুক যতগুলো থাকুক দেখবো যে দিক থেকে যাচ্ছি ডবল বন্ডটা আমার আগে আছে, সেটাই হবে আমার একদম কারেক্ট নাম্বারিং। তাহলে তোমার নেমিংটা করো তো এখানে কি হবে, কত নম্বর পজিশনে পাচ্ছ মিথাইল, 4 নম্বর পজিশনে, তাহলে লিখলাম 4 দিয়ে মিথাইল হলো, হয়েছে 4 মিথাইল। তারপরে কি হবে ওয়ার্ড রুট, ওয়ার্ড রুট কি, ওয়ার্ড রুট 5টা কার্বন আছে, তাহলে পেন্ট হলো, পেন্ট। এবারে কি বললাম, যেহেতু দুটো ডবল বন্ড আছে তাহলে ডাইন হবে এবং সেই ডাইনের জন্য একটা এ যোগ হবে, তাহলে পেন্ট না হয়ে যাবে পেন্টা, হয়েছে। এবারে পেন্টা হয়ে যাওয়ার পরে কি কত কত পজিশনে আমার ডবল বন্ডগুলো পাচ্ছ, 1 নম্বর আর তুমি পাচ্ছ 3 নম্বর, সরি 1 আর 3, হ্যাঁ 1 আর 3ই পাচ্ছ, তাহলে পেন্ট 1, 3 ডাইন, ডাইন হয়েছে। দেখো নেক্সট নিচের এক্সাম্পলটাতে কি আছে দেখো, এই দিক থেকে দেখো নাম্বারিংটা যদি আমি শুরু করি 1 2 3 4, ওকে, তাহলে ডবল বন্ড কততে শুরু হচ্ছে 1 নম্বর। আবার এই সাইড দিকে যদি করো 1 2 3 4, তাহলে এই দিক থেকে করলেও 1 পাচ্ছ। তাহলে কোনটা করবে, এই দিকটা থেকে কারেক্ট শুরু করবে না এই দিক থেকে কারেক্ট শুরু করবে? আচ্ছা, আমরা অনেক আগেও নিয়ম দেখেছি, এখানেও সেই একই নিয়মটা মনে রাখবে যে যেহেতু এটা ডবল বন্ড এই দিক থেকে শুরু করো বা এই সাইড থেকে শুরু করো, এখানে যেহেতু মিথাইল গ্রুপটা আসছে না, সাবস্টিটিউয়েন্টটাকেও লোয়েস্ট পজিশনে রাখতে হবে। তাহলে দেখো এই দিক থেকে শুরু করলে আমার সাবস্টিটিউয়েন্টটা 2 নম্বর পজিশনে পেতে, আর এই সাইড থেকে শুরু করলে সাবস্টিটিউয়েন্টটা 3 নম্বর পজিশনে পেতে। তাহলে যেহেতু আমার 2 নম্বর পজিশনে পাচ্ছ, তাহলে সেই কারণে এই দিকটা থেকেই নাম্বারিংটা হবে কারেক্ট। তাহলে কি হচ্ছে 1 নম্বর, তাহলে কত কত তোমার শুরু হবে বলো, যে 2 মিথাইল হলো, তাহলে 2 মিথাইল হয়েছে, তাহলে কটা কার্বন আছে 4টা, তাহলে 4টার জন্য হলো বিউট, এবারে দুটোর জন্য আছে তাহলে কি হবে এ হবে, তাহলে বিউটা, 1 নম্বর আছে আর তোমার 3 নম্বর, তাহলে 1, 3 ডাই, এরকম ভাবে করবে, ঠিক আছে। এখানে মোটামুটি অ্যালকিন এবং অ্যালকাইনের নমেনক্লেচারগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ফাংশনাল গ্রুপগুলো যখন থাকবে বা ডবল বন্ডের সাথে যখন ফাংশনাল গ্রুপ থাকবে বা আদার্স যখন কোনো গ্রুপ থাকবে সেগুলো আমরা দেখবো নেক্সট ক্লাসে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.